আজকে আমরা শিখবো এই ওয়ারিং এ কিভাবে শেষে যে টেস্টগুলো করতে হয় এগুলো আমাদের কিভাবে করতে হয়। হাউজ ওয়ারিং শেষে আমাদের তিনটা test করতে হয়, একটা হচ্ছে পোলারিটি, একটা হচ্ছে কন্টিনিউটি, আর একটা হচ্ছে ইনসুলেশন রেজিস্ট্যান্স বা শর্ট Circuit test. এই জন্য আমাদের যদি যে আমরা যেই টেস্টই করি প্রত্যেকটা টেস্টের করার সময় যে আমাদের যে Circuit ইয়াটা আছে, এনার্জি মিটারটা আছে, এনার্জি মিটারের পরে যেটা থাকবে অর্থাৎ MDB বোর্ড বা SDB বোর্ড যেটা থাকুক, ওইখানে যদি কোনো ব্রেকার থাকে, মানে ব্রেকারটা যদি অন করা থাকে অবশ্যই ব্রেকারগুলো এরকম অফ করে দিতে হবে। এরপর আমাদের যে টেস্টগুলো আছে এই টেস্টগুলো আমাদের করতে হয়। তো test করার জন্য আমরা প্রথমে test করবো, যেহেতু আমাদের লোডগুলো লাগানো আছে, তো লোড লাগানো অবস্থায় আমাদের কন্টিনিউটি test করতে হয়। লোড খোলা অবস্থায় test করতে হবে শর্ট Circuit এবং যে আমাদের পোলারিটি test, এই টেস্টটা করতে হবে হচ্ছে লোড খোলা অবস্থায়। তাহলে লোড লাগানো অবস্থায় হচ্ছে কন্টিনিউটি test এবং লোড খোলা অবস্থায় দুইটা test. এটার নাম কি কি? শর্ট Circuit বা ইনসুলেশন রেজিস্ট্যান্স বা যে পোলারিটি test, এই দুইটা test করতে হয় লোড খোলা অবস্থায়। তো আমাদের লোড লাগানো আছে, প্রথমে আমাদের যে সমস্ত switch গুলো অফ থাকবে, ব্রেকার অফ থাকবে। তো আমাদের ব্রেকারের ইনপুটে তো অনেক লাইন থাকবে, তো ইনপুট থেকে করা যাবে না, আউটপুট থেকে আমরা নিউট্রালের যে প্রুফটা আছে তারটা আছে, এখানে আমরা তারটা লাগাই দিব, যেহেতু আমরা এখানে কন্টিনিউ test করবো। এবং এই Circuit এর ব্রেকার হচ্ছে এটা, তো এই ব্রেকারের যে আউটপুটে আমরা তারটা লাগাবো, তারটা ধরে আমরা একের পর এক switch দিব। এক্ষেত্রে একটা জিনিস বলতে হবে যে এলইডি যদি থাকে সেক্ষেত্রে এখানে আমাদের কোনো রেজিস্ট্যান্সের মান দেখাবে না। এই ক্লিপন মিটারে বা অ্যাভোমিটার, আপনি যে মিটারে ধরেন এখানে কোনো মান দেখাবে না, এলইডি তে কোনো মান দেখায় না। এক্ষেত্রে এখানে তো রেগুলেটরও থাকে, তাহলে রেগুলেটরের পরে কোনো মান দেখাবে না। একমাত্র শুধু আমাদের ফিলামেন্ট যদি থাকে সেক্ষেত্রে আপনি এর মধ্যে একটা রেজিস্ট্যান্স পাবেন, এই সেক্ষেত্রে এই জিনিসটা হবে। তো আমাদের এখন এই switch টা চাপ দিয়ে দেখবো, switch চাপ দিলে এখানে দেখেন যে একটা রেজিস্ট্যান্স দেখাচ্ছে, তার মানে আমাদের কি লাইনটা কন্টিনিউ আছে। অফ করলে এই রেজিস্ট্যান্সটা জিরো হয়ে যায় এবং এই switch টা যদি অন করি তাহলে এখানে আমাদের রেজিস্ট্যান্স দেখায়, তার মানে কি আমাদের এই লাইনটা কন্টিনিউ ঠিক আছে, বুঝতে পারছেন? অপরদিকে যদি আমরা এই Circuit এ ধরতাম তাহলে এই Circuit এর ক্ষেত্রেও এই Circuit এর আমাদের ব্রেকার হচ্ছে এটা, এই ব্রেকারের জন্য আমাদের এখানে আমরা আউটপুটে তারটা নিব এবং আমার এই switch টা যেহেতু চেক দিব এটার জন্য আমাদের এটা তার হবে না, এটার জন্য আমাদের এই switch টা চাপ দিলে দেখেন এখানে রেজিস্ট্যান্স দেখাচ্ছে, অফ করলে রেজিস্ট্যান্সটা দেখাচ্ছে না। তো এইটা হচ্ছে আমাদের Circuit এর কন্টিনিউটি test. তো এইভাবে আমাদের প্রত্যেকটা Circuit এর কন্টিনিউটি test করতে হবে, এটার মধ্যে বাল্ব লাগে এটা test করতে হবে। আর অনেক ক্ষেত্রে যে এলইডিটা যদি আমাদের test করার প্রয়োজন হয় তাহলে কিভাবে করব টেস্টটা?
এলইডি test করার প্রয়োজন হলে আমাদের এইখানে যে সিলিং রোজটা আছে, এই সিলিং রোজের এখানে আমাদের এক্সট্রা একটা তার দিয়ে দুইটা আমাদের শর্ট করে দিতে হবে, নয়তোবা এখানে আমার এই রকম টাইপের একটা হোল্ডার দিয়ে লোড লাগাইতে হবে। তো আমরা এখানে যেহেতু আমাদের এখানে না খুলে আমরা এটা test করবো, সেহেতু এখানে আমরা তার দিয়ে শর্ট দিয়ে দিব। রেজিস্ট্যান্স দেখাচ্ছে, তার মানে কি লাইনটা কন্টিনিউ আছে, কিন্তু শর্ট না দিলে এটা দেখাবে না। তো এখন যদি আমরা হচ্ছে কন্টিনিউটি test হয়ে গেলে আমরা এর মধ্যে এখন চেক করব পোলারিটি। পোলারিটি বলতে অর্থাৎ এখানে বোঝানো হইতেছে যে আমাদের যে লাল তার কিংবা কালো তার, লাল কালো তার থাকবে হচ্ছে নিউট্রাল এবং লাল তার থাকবে ফেজ। এই ফেজটা Circuit ব্রেকার থেকে ফিউজ, ফিউজ থেকে switch এবং switch থেকে এই লোড অবধি আছে কিনা, আর নিউট্রালটায় কোনো লাইন কাটা এখানে বা নিউট্রালটা কোনো switch এ আছে কিনা। অর্থাৎ আমাদের মূল বিষয় test করতে হবে যে নিউট্রালটা এই পর্যন্ত লোড পর্যন্ত ডাইরেক্ট থাকবে, এখানে কোনো কোনো ব্রেকার থাকবে না, আর ফেজ তারটা এখানে ফিউজ এবং switch হয়ে এই লোড অবধি আসছে কিনা এটা চেক করব। তো আমাদের এখানে এখন এখানে নিউট্রালে কোনো প্রুফ লাগানো যাবে না। তো আমরা যদি Circuit টা test করব, তো Circuit এর আউটপুটে এবং এখানে আগে নিউট্রালটা চেক দিব, এই switch গুলো অফ থাকবে। দেখেন এখানে এই পাশে হচ্ছে নিউট্রাল, যদি নিউট্রালে ধরি তাহলে আমাদের বাজার বাজে, তার মানে আমাদের কি এটা নিউট্রাল, আর এই পাশে এটা হচ্ছে আমাদের ফেজ। এখন এই ফেজটা ধরে আমরা এই Circuit এ যখন ধরবো একের পর এক switch টা দেন, switch অফ করেন, অন করেন, অফ করেন। দেখেন আমরা যখন switch অফ করতেছে তখন আমাদের লাইনটা অফ হয়, আবার যখন অন করতেছে তখন অন হয়। তার মানে কি আমরা এখানে ফেজ তারে ফেজ Circuit ব্রেকার ধরছি, আর এখানে ওখানে ফেজ টার্মিনালে ধরা হয়েছে। তার মানে কি আমাদের এই পুরো Circuit এ ফেজটা কি অবশ্যই ফিউজ এবং switch আছে, তার মানে আমাদের এখানে কন্টিনিউটি সরি আমাদের এখানে পোলারিটি ঠিক আছে। অপরদিকে যখন আমরা short circuit insulation resistance check করব তখন আমাদের সমস্ত লোডগুলা খুলে নিতে হবে, সমস্ত লোড এরকম খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আমাদের যে কন্টিনিউটি test করার সময় নিউট্রালে যে নিউট্রাল তারটা লাগানো হয়েছিল এবং যে Circuit টা আমরা লাগাবো ওই ব্রেকারের মধ্যে আমরা তারটা বসাবো এবং একের পর এক switch দিব। switch দেওয়ার পরে এখানে জিরো জিরো দেখাবে, তার মানে এখানে কোনো কোথাও তারের বা ক্ষতিকর কোনো কিছু নাই, হয়তো ইঁদুরেতে কাটা বা আমাদের লাইনটা কোথাও শর্ট হয়ে আছে, ইনসুলেশন নষ্ট হয়ে আছে, এরকম দেখাবে না। এখানে যদি কোনো মান অথবা এখানে বাজার মোটের এই শব্দটা এই বিপ শব্দটা যদি করে তার মানে বুঝতে হবে যে আমাদের Circuit এর ওই Circuit টা, যেমন এই switch টা দিলে আমাদের এই Circuit টা test হবে, এই switch টা দিলে আমাদের এই Circuit টা test হবে। তো অনুরূপভাবে আমরা যদি এইখানে ধরি, এই Circuit ব্রেকারে ধরি, তাহলে আমাদের এই এই লোডটা test হচ্ছে, অফ করে আবার এই লোডটা দিব, এই লোডটা test হচ্ছে। যেহেতু আমাদের এখানে কোথাও কোনো বাজার মোড বা বাজারে কোনো শব্দ করে নাই, তার মানে কি আমাদের পুরো Circuit এ কোথাও শর্ট নাই। আর এভাবে আমরা আমাদের মোট যে তিনটা test আছে, এই টেস্টগুলা করতে পারি। ধন্যবাদ।